বাবুগঞ্জে যুবদলের ধারাবাহিক কর্মসূচি রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নে বাবুগঞ্জ চাঁদপাশা ইউনিয়ন যুবদলের লিফলেট বিতরণ। তৃণমূল যুবদলকে সুসংগঠিত করে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নে বাবুগঞ্জ চাঁদপাশায় লিফলেট বিতরণ করা হয়েছে। এরই অংশ হিসেবে শনিবার এগারোই অক্টোবর বাবুগঞ্জ উপজেলার চাঁদপাশা ইউনিয়নের ময়দানের হাট, উচ্চপোল, বটতলা, নোমরহাট, রেন্টিতলা ও পোস্ট অফিস এলাকা সহ বিভিন্ন এলাকায় ব্যাপক জনসংযোগ কার্যক্রম অনুষ্ঠিত হয়। কর্মসূচিতে স্থানীয় জনসাধারণের কাছে ধানের শীষের প্রতীকে ভোট প্রার্থনা করা হয়। এতে নেতৃত্ব দেন উপজেলা যুবদলের আহ্বায়ক রাকিবুল হাসান খান। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের সাবেক সদস্য সচিব মোহাম্মদ এবায়দুল হক, সিনিয়র যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলাম রাফেল, যুগ্ম আহ্বায়ক আরিফুর রহমান ইরান, ভিপি জুয়েল, হানিফ তালুকদার লিটন, মাহমুদুল হাসান লিমন, মোহাম্মদ রাজীব খান, আমিনুল ইসলাম উজ্জ্বল, রিয়াজ শরীফ, জেলা যুবদলের সদস্য জিয়া শিকদার। এছাড়া আরও উপস্থিত ছিলেন চাঁদপাশা ইউনিয়ন যুবদলের আহ্বায়ক মোহাম্মদ শাহাজুল ইসলাম, সদস্য সচিব মাসুদুর রহমান মাসুদ রারি, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলমগীর হোসেন, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সবুজ খান, হায়দার ইকবাল, সোহাগ মির্জা, রাসেল শিকদার, মাসুম শিকদার, শামীম মোল্লা, রাসেল হোসেন রনি। এছাড়া দেহেরগতি ইউনিয়ন যুবদলের সদস্য সচিব মোহাম্মদ জাকির হোসেন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম, কেদারপুর ইউনিয়ন যুবদলের আহ্বায়ক কামরুল ইসলাম, ওয়ার্ড যুবদলের সদস্য মুন্না, রহমতপুর ইউনিয়ন যুবদলের রহমতপুর ইউনিয়ন যুবদলের আহ্বায়ক রুবেল হোসেন, যুগ্ম আহ্বায়ক ফরিদ হোসেন, জাহাঙ্গীরনগর ইউনিয়ন যুবদল নেতা ফারুক হোসেন, মোহাম্মদ আমির হোসেন, আলামিন রাশেদ, মাধবপাশা ইউনিয়ন যুবদল নেতা হাব সবুজ হোসেন, হাবিবুর রহমান। এছাড়া বাবুগঞ্জ উপজেলা বিভিন্ন ইউনিয়ন ও চাঁদপাশা ওয়ার্ড যুবদলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন এবং দিনব্যাপী বিভিন্ন ওয়ার্ডে বাড়ি বাড়ি গিয়ে লিফলেট বিতরণ করেন। এ সময় নেতাকর্মীরা ধানের শীষে ভোট চেয়ে গণসংযোগ করেন এবং সাধারণ মানুষের সঙ্গে কুশল বিনিময় শেষে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে একসঙ্গে দুপুরের খাবার গ্রহণ করেন। গণসংযোগকালে বাবুগঞ্জ উপজেলা যুবদলের আহ্বায়ক রাকিবুল হাসান খান বলেন,
বাবুগঞ্জ উপজেলার ছয়টি ইউনিটের আজকে আমাদের চতুর্থ ইউনিট চার নং চাঁদপাশা ইউনিয়নে আমাদের সকাল থেকে নয়টি টিমের মাধ্যমে প্রতিটি ওয়ার্ডে আমরা প্রতি ঘরে ঘরে আগামী রাষ্ট্রনায়ক ইসলাম জনাব তারেক রহমানের একত্রিশ দফা যে বার্তা আমরা প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দিয়েছি। আমরা এই চাঁদপাশা ইউনিয়নের বিভিন্ন স্টেশন, যে স্টেশনগুলো আছে, আপনার ময়দানের হাট বলো, নমরহাট, পোস্ট অফিস বাজার, জুনিয়র বাজার সহ বালাখালী স্টেশন সহ প্রতি স্টেশনে আমরা আজকে লিফলেট বিতরণ করেছি। আপনারা জানেন এই আজকে লিফলেট বিতরণের পর আমাদের দ্বিতীয় একটা সেশন আছে, সেই সেশনে আর একটি কর্মশালা অনুষ্ঠিত হবে আজকে চাঁদপাশায়, যে জাতীয়তাবাদী যুবদল বাবুগঞ্জ যুবদলের উদ্যোগে একটি কর্মশালা অনুষ্ঠিত হবে। সেই কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বরিশাল জেলা দক্ষিণের সংগ্রামী সাধারণ সম্পাদক, এই চাঁদপাশার কৃতি সন্তান অ্যাডভোকেট এইচ এম তসলিম উদ্দিন। বিশেষ বক্তা হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল দক্ষিণ জেলা যুবদলের সংগ্রামী ভারপ্রাপ্ত সভাপতি জনাব মামুন রেজা খান। বিশেষ অতিথি উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বরিশাল জেলা দক্ষিণের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক হাফিজ আহমেদ বাবলু সহ আরও উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বরিশাল জেলার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বাবুগঞ্জ উপজেলার বিভিন্ন পর্যায়ের বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ। নেতৃবৃন্দ, আপনারা জানেন আমরা আমাদের প্রোগ্রামটা আরও চার পাঁচ প্রায় আমাদের পাক্ষিক একটা প্রোগ্রাম আমরা পনেরো দিনের একটি কর্মসূচি নিয়েছিলাম আজকে, আর সেই কর্মসূচির ধারাবাহিকতা আজকে আমাদের এই চাঁদপাশা ইউনিয়নের কর্মসূচি। আমরা দেশটা জনাব তারেক রহমানের বার্তা প্রতিটি প্রতিটি ঘরে আমরা পৌঁছে দিয়েছি। আপনারা জানেন আমাদেরকে নিয়ে আগামীতে যে ফেব্রুয়ারি মাসে একটি জাতীয় সংসদ নির্বাচন হবে, সেই নির্বাচনকে নিয়ে সবাই তো জানেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসবে। সুতরাং এখন সব জোট এক হয়ে তারা কিভাবে বিএনপিকে ক্ষমতায় আসা যায়, আসতে দেওয়া যাবে না, তার জন্য ষড়যন্ত্র হচ্ছে। সেই ষড়যন্ত্রকে ষড়যন্ত্র মোকাবেলা করার জন্যই আজকে আমরা মানুষের দোরগোড়ায় দোরগোড়ায় পৌঁছে দিয়েছি। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনে যদি রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হতে পারে তাহলে একত্রিশ দফার মাধ্যমে দেশ পরিচালিত হবে। আরও একটি একটি তথ্য আপনাকে জানিয়ে দিচ্ছি, বাংলাদেশের মানুষ ধর্মপ্রিয়, তারা মসজিদে একটি একটি রাজনৈতিক দল যারা মসজিদে গিয়ে তারা রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালিত করে, ধর্মপ্রিয় মানুষদেরকে বিভিন্নভাবে বুঝিয়ে তারা বলে আপনারা যদি আমাদেরকে ভোট দেন তাহলে আপনাদেরকে জান্নাতের টিকিট দেবে। আর একটি দল আমরা যারা সতেরো বছর বিএনপির এই ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন করছে। যারা বিএনপির যারা যুব দলের নেতৃবৃন্দ, তারা কোথাও কোথাও চাঁদাবাজি করতে পারে নাই। হ্যাঁ হয়েছে, আমি স্বীকার করি, কিন্তু যারা পাঁচ তারিখের পরে যারা আমাদের দলে ছিল না, বিভিন্ন দল থেকে অনুপ্রবেশ করে যারা এসেছে, তারা এই অঘটন ঘটিয়ে বিএনপির বদনাম ছড়াচ্ছে। সেই জন্য আমি আমরা আজকে সেই জন্য আমরা আজকে জনগণের মাঝে বিএনপি, আপনারা জানেন বিএনপি তিন তিনবার ক্ষমতা অধিষ্ঠিত হয়েছিল, কিন্তু অন্তত সতেরো বছর জোর করে মানুষের ভোটের অধিকার ছিল না, মানুষ ভোট দিতে পারে নাই। যদি মানুষ ভোট দিতে পারতো ইনশাল্লাহ বিএনপি আবার ক্ষমতা আসতো। সুতরাং এখন এই দেশে আপনারা দেখেছেন সতেরো বছর এই যারা ক্ষমতা অধিষ্ঠিত ছিল তারা মানুষের ভোটের অধিকার হরণ করছে। তারা জানতো তারা তারা যদি ভোট দেয় তারা ক্ষমতা আসতে পারবে না, তারা জোর জোর করে ক্ষমতায় ছিল। তাই এই বাংলাদেশের মানুষ ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে আপনারা দেখেছেন এই ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এখন একটি অন্তর্বর্তী সরকার চলছে, আগামী ফেব্রুয়ারি মাসে একটি নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনে আপনার সবাইকে সবাই ধানের শীষে ভোট দিয়ে এই এলাকায় অ্যাডভোকেট জয়নাল আবেদিনকে ধানের শীষে ভোট দিয়ে বিএনপিকে ক্ষমতা অধিষ্ঠিত করবেন। জয়নাল আবেদিন যদি এমপি নির্বাচিত হতে পারে, তিনি মন্ত্রী মন্ত্রী হবেন। সুতরাং তিনি যদি মন্ত্রী হয় তাহলে এই বাবুগঞ্জের অবহেলিত যে রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, যে শিক্ষা মসজিদ মাদ্রাসা থেকে মানে শিক্ষা প্রতিষ্ঠান থেকে যেসব অনুন্নত, এই চারপাশে আমি দেখলাম বিভিন্ন রাস্তাঘাট অনুন্নত। আমরা জাতীয়তাবাদী আদর্শের সৈনিকরা, আমরা আজকে যারা আছি জাতীয়তাবাদী যুবদলের সৈনিকরা, আমরা অ্যাডভোকেট জয়নাল আবেদিন যদি এমপি নির্বাচিত হন এবং তিনি মন্ত্রী হন, আমাদের মাধ্যমে এই চাঁদপাই সহ বাবুগঞ্জের প্রতিটি ইউনিয়নে উন্নয়ন ছড়াবে ইনশাল্লাহ। সবাইকে আগামী দিনে আগামী দিনে আগামী ফেব্রুয়ারিতে ধানের শীষের পক্ষে ভোট চেয়ে, মা বোনদের ধানের শীষের পক্ষে ভোট থেকে ভোট চেয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ
লড়াই করো, নেত্রী আছে, তার ভাই হাসিনা পালাই গেছে, নেত্রী আছে, খালেদা জিয়া মার্কা আছে, খালেদা জিয়ার মার্কা আছে, জয়নাল স্যারের মার্কা আছে, মার্কা সবাই বলে গরিব দুঃখী যুব দলের ফুল দলের তারেক জিয়ার খালেদা জিয়ার জয়নাল স্যারের।
বেগম জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন। তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। চাচা, এটা আমাদের আগামী আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক জন তারেক রহমানের একত্রিশ দফা দেয়া আছে। বিএনপি ক্ষমতা আসলে কিভাবে রাষ্ট্র পরিচালনা হবে ডিটেলস দেয়া আছে, পড়বেন এবং আপনার যারা আছে তাদেরকে বলবেন এবং আল্লাহর রাস্তায় ধানের শীষে একটা ভোট দিবেন। চাচা,
শীষে ভোট দিন। তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। পিছনে তারেক রহমানের একত্রিশ দফা দেওয়া আছে, এটা আপনারা একটু পড়ে দেখবেন। এবং
মার্কা ধানের শীষ, মার্কা ধানের শীষ।
তারেক রহমানের সালাম নিন, ধানের শীষের ভোট দিন। খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন। নাও আম্মু।